যে মেয়ে মানুষ সবসময় স্টার জলসা জি বাংলা দেখে, এরা কিন্তু তরকারিও মাঝে মধ্যে পড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, সবসময় ওই চিনতে, রাত্রে দেখা হয়নি দিনত দেখবো, কখন আবার একই নাটক বারবার ফেরত দেয়। ই আবার কয় আপনি কেমনে জানেন? মৌলবীরা জানে না এমন করে কথা আছে কে পাগলা। আয় আয়, আরে আমার এলাকাতে আমি কি শহরত আসমানত থাকি না গ্রামত থাকি? লিজিয়ে দেখছি এক মানুষ, এই এই সব পুরো শেষ হলো রে, মানে পোড়া গন্ধ বার হয়ে গেছে। ওই গ্যাসের চুলার উপরে তরকারি তুলে দিয়ে ওই নাটক দেখতে গেছে। এখন নাটক দেখতে যে তরকারি তুলে দিয়েছে মনেই নেই, একে তরকারি পুড়ে পারলে পুড়ে। আপনি বলেন তো তরকারি আর পারলে পুড়লে কয় বাড়ি পর্যন্ত যায়? দৌড়ে এসে দেখে কেন কি হলো? হ্যাঁ, ওদের স্টার জলসা দেখতে যাই তো কাম সারা। তা এখন প্যান্ট শার্ট পরিষ্কার করছে, সাবানের ফ্যানটা পরিষ্কার করেনি। এক সময় ওই ফ্যানটা শুকা টাইলসের ওপর লেলপা হয়ে আছে। লেলপা বোঝেন? আমার মায়েরা যারা আছেন শোনেন, মা শোনেন, নারীদেরকে সবচাইতে বেশি অধিকার দিয়েছে ইসলাম। ধরে কোন কথা ঠিক কি না? এক সময় বক্তারা ওয়াজ করতো, মেয়েরা তখন বুঝতো না, বক্তারা এসে ইচ্ছা মতো ওয়াজ করে যাইতো। এক বক্তা ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। স্বামীর পায়ের তলে কি? বউয়ের জান্নাত। এটা শোনার পরে তো স্বামী সেই মশান, বউ খালি মাঝে তুই যতই ইবাদত কর, যতই নামাজ পড়, আমার এই ফাটা পায়ের তলে তোর জান্নাত। কিন্তু আপনারা দেখেন তো কোরআন হাদিসের কোনো জায়গাত কিন্তু নাই যে স্বামীর পায়ের তলে জান্নাত, বরং মায়ের পায়ের তলে জান্নাত। কোন মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে নারীদের পায়ের তলে, সেই নারী যদি মা হয়। কথা কন না কেন? ইসলামে ইসলামে বাপের দাম বেশি না মায়ের দাম বেশি? এক বাক্যে মায়ের সন্তান কথা বলেন, বাপের দাম বেশি না মায়ের দাম বেশি? আর কি বুঝাই? ইসলামে ছেলের দাম বেশি না মেয়ের দাম বেশি? এক সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা মেয়ে দিছে। রাসূল বলেন একটা জান্নাত। আর একজন সাহাবী কয়, হুজুর আল্লাহ আমাকে দুটা মেয়ে দিছে। রাসূল কয় দুটা জান্নাত। আর একজন দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে। আল্লাহ রাসূল বললেন, তুমি শুধু জান্নাতি না, আমার সাথে জান্নাত। এক সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিছে। রাসূল বললেন, এজলেস, বস, তুই দাঁড়াচ্ছিস কেন? তুই দাঁড়াচ্ছিস কেন?
আমি নবী ততক্ষণ বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এখন পর্যন্ত বেটা ছেলের বাপের কি হবে আমি রাসূল জানি না। আল্লাহ রাসূল বলেছেন, বাজার থেকে যদি তুমি মিষ্টি কিনো, বাড়িতে যায় তোমার ছেলে মেয়ে দুইজন আছে, তুমি মিষ্টির প্যাকেট ভুল করে যান এই গাবড়া ছেলের হাতে দিও না, মিষ্টির প্যাকেট দিবা মেয়ের হাতে। সুবহানাল্লাহ কর না কেন? লেখা আছে কাটে দশ কেজি, এখন বালতিত করে মেপে দেয়। দাঁড়ি পাল্লা নাই তো, দাঁড়ি পাল্লা বাতিল করে দিয়েছে সংসদ ইয়ার থেকে, হাইকোর্ট থেকে দাঁড়ি পাল্লা বাতিল। দাঁড়ি পাল্লা কি এখন বালতির দাগ দিছে, ওই দাগ পর্যন্ত চাউল দেয়, মাপা হয় আট শের। কে রে লেখা আছে দশ কেজি, হলো আট শের। সাহস করে একটু চেয়ারম্যানের কাছে যায়, একটু লোকমা দিছে, চেয়ারম্যান সাহেব কার্ডে লেখা আছে দশ কেজি আর আপনি দিলেন আট শের। তখন চেয়ারম্যান চৌকিদারকে বলছে নাম কাটে দে, নাম কাটে দে, জোর হাত করে বলতেছে যা দিচ্ছেন দেন, আর জীবনেও লোকমা দেবো না। চেয়ারম্যান কয় পাগলা তো দুই কেজি না মারলে আমি চামচা পালমো কি দিয়ে রে। তাহলে চামচা পালবার গেলে যে টাকা লাগে সেই টাকা মালিক বলে হাসিস কেন? বলে আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবা আর এক গাছে চড়ছে। তখন বাগানের মালিক নিচে বসে কান্দের বলে আল্লাহ বিচার দিমু কার কাছে, বেটাও চোর বাপও চোর, আমাকে বাংলাদেশ সাড়ে পনেরো বছর এরকম হয়েছিল, বিচার দেওয়ার কোনো জায়গাই ছিল না। ছোট নেতার থেকে বড় নেতা সব শালারাই চোর, জোরে কোন কথা ঠিক কিনা? সব চোর। একটা প্রধানমন্ত্রী পর্যন্ত ছাপ্পান্ন হাজার কোটি টাকা ওনার বোন, ওনার ছেলে আর উনি, এই তিনজন মিলে ওই রূপপুর ছাপ্পান্ন হাজার টাকা কোটি হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী চুরি করছে। তাহলে আপনাকে রানা কি বসে থাকবে? এ আতি নেতা ফাতি নেতা সাতি নেতা যত নেতা সব শালারাই চোর, বিচার দেওয়ার কোনো জায়গা নেই। বেটাও চোর, কথা কয় না কেন, বেটাও চোর। এখন বউ বলে তাহলে কান্দ কার কাছে? স্বামী বলতেছে আসল জায়গায় বিচার দিছি, দেখি আল্লাহ কি করে। আল্লাহ আল্লাহ আগামীকাল সকাল দশটায় আল্লাহ আমি একটা নিরপরাধ মানুষ, আল্লাহ আমার কোনো অপরাধ নাই, আমার হাত পা ভাঙবে আল্লাহ। আল্লাহ কয় ঠিক আছে, তোর ভাঙ্গার আগে ওর ভাঙ্গি। এখন আল্লাহ ফারকি পারে না, কথা কন না কেন? আর বউ দুপুরবেলা প্যান্ট শার্ট পরিষ্কার করছে, টাই চালা গোসলখানাত প্যান্ট শার্ট পরিষ্কার করছে, কিন্তু সাবানের ফ্যানটা পানি দিয়ে যে ধুয়ে দেওয়া লাগবে ওটার মনে নাই। যে মেয়ে মানুষ সবসময় স্টার জলসা জি বাংলা দেখে, এরা কিন্তু তরকারিও মাঝে মধ্যে পড়ে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, সবসময় ওই চিনতে, রাত্রে দেখা হয়নি দিনত দেখবো, কখন আবার একই নাটক বারবার ফেরত দেয়। ই আবার কয় আপনি কেমনে জানেন? মৌলবীরা জানে না এমন কোনো কথা আছে কেন পাগলা?
আয় আয়, আরে আমার এলাকাতে আমি কি শহরত আসমানত থাকি না গ্রামত থাকি? লিজিয়ে দেখছি এক মানুষ, এই এই সব পুড়ে শেষ হলো রে, মানে পোড়া গন্ধ বার হয়ে গেছে। ওই গ্যাসের চুলার উপরে তরকারি তুলে দিয়ে ওই নাটক দেখতে গেছে। এখন নাটক দেখবার যে তরকারি তুলে দিয়েছে মনেই নেই, একে তরকারি পুড়ে পারলে পুড়ে। আপনি বলেন তো তরকারি আর পারলে পুড়লে কয় বাড়ি পর্যন্ত যায়? দৌড়ে এসে দেখে কেন কি হলো? হ্যাঁ ওদের স্টার জলসা দেখবার যাই তো কাম সারা। তা এখন প্যান্ট শার্ট পরিষ্কার করছে, সাবানের ফ্যানটা পরিষ্কার করেনি। এক সময় ওই ফ্যানটা শুকা টাইলসের ওপর লেলপা হয়ে আছে, লেলপা বোঝেন? রাত নয়টার সময় যে বেটা হুমকি দিস আগামীকাল সকাল দশটায় তো সাইজ কর্ম, ওই রাত নয়টার সময় পন্সের স্যান্ডেল পাওয়ার দিয়া তলা সমান ওই বাথরুমে পেশাব করবার গেছে। ওর বউ যে লেলপা করে তো তুই কি জানে? ওই পন্সের স্যান্ডেল পাওয়ার দেয় লেলপার উপর কেবল দুই পাও দিছে একবারে। আপনার মনে করেন একবারে যদি দুই পাও যায় কোনো ব্রেক ধরার বুদ্ধি আছে? ঠাস করে পড়েছে, ও মারে বাবারে কয় চিল্লা উঠছে। বউ দৌড়ায় সাথে স্বামী বেহুশে আছে, চোখে মুখে পানি দিয়েছে, চেতন পায়ে কয় আমার মা গেছে। মোবাইল করেছে শহীদ জিয়া মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্স রাত এগারোটার সময় প্যাঁপো প্যাঁপো করে গ্রামের মধ্যে ঢুকছে। স্বামী বলতেছে আমার গ্রামে কে অসুস্থ হলো, আমি একটু বাইরে যাই। বউ বলতেছে তোমার কি মনে নাই তোমার হাত পাও ভাঙবি? সেটা তো সকাল দশটায় রে, এখন বাজে রাত এগারোটা। আমার গ্রামের কোন বাড়িতে অ্যাম্বুলেন্স আসতেছে একটু দেখা লাগবে না? ওই বার হইয়া দেখে যাই হুমকি মারছে ওরই দরজা। আস্তে আস্তে যায় দেখে তক্তা যেরকম বার করে তক্তা ওইরকম শান করে বার করে অ্যাম্বুলেন্সের এক দিক দিয়ে ঢুকে দিচ্ছে। ওই জানলার যা বলতেছে কে ভাই সকাল দশটা বাজতে অনেক বাকি ভাই, একচল্লিশ সালের বহু বাকি ভাই, চব্বিশ সালের খবর কি? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। সকাল দশটায় তুমি মাজা ভাঙবার চাষিলা, রাত দশটার সময় আল্লাহ তোমাকে সাইজ করিছে। একচল্লিশ সাল পর্যন্ত তুমি থাকবা, চব্বিশ সালে ছয় দিন হলে হযরত উমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে যদি উমরকে না পাই তাহলে আমি আসল জায়গায় বিচার দিব। সঙ্গে সঙ্গে হযরত উমর ছোট বাচ্চার মতন কান্দের বলে, মা তুমি যেই উমরকে খুঁজতেছো আমি হইলাম সেই উমর।
তুমি যেই উমরকে খুঁজতেছ আমি হলাম সেই উমর। মেয়েটা হেজাবের ভিতর থেকে ফোঁপায় ফোঁপায় কান্দার বলে, আমির আল মুমিনিন, আপনি যদি সেই উমর হন তাহলে চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নাই? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, জোরে কোন কয়টা? একা একা চোরের মতন ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নাই? উমর ফারুক চোখের পানি বের করে বলে, মা, চামচা পালার পয়সা পাবো কোথায়? আপনার দেখবেন যে নেতার পিছনে যত চামচা থাকে ওই নেতা দেশের সম্পদ তত মারে, কারণ দেশের সম্পদ না মারলে চামচা পালা যাবে না। চামচা পালবার গেলে তাদেরকে হুন্ডার তেলের টাকা, নাস্তার টাকা দেওয়া লাগবে। এগুলোর টাকা কিন্তু গরিবের হক মারা দেওয়া। জোরে কোন কথা ঠিক কি না? লেখা আছে কাটে দশ কেজি, এখন বালতিত করে মেপে দেয়। দাঁড়ি পাল্লা নাই তো, দাঁড়ি পাল্লা বাতিল করে দিয়েছে সংসদ ইয়ার থেকে, হাইকোর্ট থেকে দাঁড়ি পাল্লা বাতিল। দাঁড়ি পাল্লা কি এখন বালতির দাগ দিছে, ওই দাগ পর্যন্ত চাউল দেয়, মাপা হয় আট শের। কে রে লেখা আছে দশ কেজি, হলো আট শের। সাহস করে একটু চেয়ারম্যানের কাছে যায়, একটু লোকমা দিছে, চেয়ারম্যান সাহেব কার্ডে লেখা আছে দশ কেজি আর আপনি দিলেন আট শের। তখন চেয়ারম্যান চৌকিদারকে বলছে, নাম কেটে দে, নাম কেটে দে, জোর হাত করে বলতেছে যা দিচ্ছেন দেন, আর জীবনেও লোকমা দেবো না। চেয়ারম্যান কয়, পাগলা তো দুই কেজি না মারলে আমি চামচা পালমো কি দিয়ে রে? তাহলে চামচা পালবার গেলে যে টাকা লাগে সেই টাকা হযরত উমরের নাই। জোরে কোন আছে? উমর ফারুক বললেন, মা কি দুঃখ তোমার মনে, যেই দুঃখ নিয়ে আজকে ছয় দিন হলে তুমি আমাকে খুঁজতেছ, তোমার দুঃখের কথাটাকে একটু বলা যায় না? এবার শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মেয়েটা বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে জালেম সরকার, ধরে কোন কি সরকার? জালেম সরকার বারো বছর জেলখানায় বন্দি করে রাখছে।
আমার জীবনে কোনো অপরাধ নাই, একটাই মাত্র অপরাধ, শুধু ইমান গ্রহণ করার অপরাধ। ইমানের কলেমা পড়া কোনো সমস্যা না, ইমানের কলেমা গ্রহণ করাই হলো অপরাধ। আমাদের বাংলাদেশে যারা ইমানের কলেমা পড়েছে তাদেরকে পুলিশ কোনো দিন খুঁজবে না, কিন্তু যারা ইমান গ্রহণ করে, ইমান অনুযায়ী যারা কোরআনের আইন চায়, তাদেরকে কিন্তু সাড়ে পনেরো বছর বাড়ি থাকবার দেয় নাই। জোরে কোন কথা ঠিক কি না? মেয়েটা কি বলতেছে, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি, বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি। সকালবেলা তিনটা করে চাবুক মারছে, বিকেলবেলা তিনটা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় জালেমের চাবুকের আঘাতের দাগ নাই। আপনারা বলেন তো, আমির হামজা কোন অপরাধে জেলখানায় তিন বছর? মামুনুল হক কোন অপরাধে জেলখানায় তিন বছর? যেই মামুনুল হক বাঘের মতন গর্জন করে ভাষণ দেয়, আর সেই মামুনুল হককে জেলখানায় নিয়ে যাওয়ার পরে সে হেঁটা হেঁটা আদালতে আসতে পারে না, তাকে সিয়ারে করে আদালতে আনতে হয়। ধরে কোন কথা ঠিক কি না? তার মানে কি বুঝতেছেন, আলেমদেরকে জেলখানা নিয়ে যায় ওই সমস্ত জালেমরা কিন্তু সহজে রাখে না, বরং তাদের উপরে নানা ধরনের শাস্তি আরোপ করা হয়। ধরে কোন কথা ঠিক কি না? এমনকি আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে মিথ্যা অন্যায়ভাবে জালিম জেলখানায় বন্দি করে নানা ধরনের কষ্ট দিয়েছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মা একদিন ছেলেকে দেখতে গেছে, ছেলেকে যখন দেখতেছে তার গোটা গায়ে রক্ত, গোটা গায়ে রক্ত। মা বলে, বাজান তোর পাঞ্জাবের উপর দিয়ে রক্ত কেন দেখা যায়? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নোমান বিন সাবেত কান্দে বলে, মা, অন্যায়কে গ্রহণ না করে হকের পক্ষে থাকার কারণে দৈনিক একুশটা করে চাবুক জালেম আমার দেহে মারে। আমরা যেই মাযহাবকে মানি, চিন্তা করেন, আমাদের মাযহাবের ইমাম বাতিলের সঙ্গে আপোষ না করে দৈনিক যদি একুশটা করে চাবুক খায়, শেষে তাকে বিষপান করে যদি হত্যা করা হয়, আর আমরা সেই মাযহাব মানব আর অন্যায়ের সঙ্গে আপোষ করব, হকের পক্ষে থাকবো না, এই মাযহাব মানা দিয়ে আপনি কিন্তু জান্নাতে যাবার পারবেন না। ইমামকে অনুসরণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আপনি যদি ইমামকে অনুসরণ করেন, একটি দায়িত্ব বিহাদাল ইমাম, আপনি অনুসরণ করলেন, কিন্তু ইমামের আগে রুকুত গেলেন, ইমামের আগে ছেদায় গেলেন, তাহলে ইমামকে অনুসরণ করবেন, আবু হানিফার মাযহাব মানবেন, কিন্তু তার মতন বাতিলের সঙ্গে জিহাদ করবেন না, তাহলে তো আপনার হলো না।
কথা কন না কেন বারে, মন খারাপ করতেছেন আপনারা? একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, যে কোনো সময়। আজকের মাহফিলটা মনে করেন আমার জীবনের শেষ মাহফিল, আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে, জোরে কোন ঠিক কিনা? তাই হক কথা বলার সময় জবান বন্ধ রাখেন না। আপনি কোন দল করেন সেটা ভুলে যান। কোরআনের মাহফিলে যখন বসেছেন তখন নিশ্চয় আপনি আল্লাহর দল হয়ে গেছে। আপনি বাইরে কোন দল করেন ভুলে যান, কি কোনো দল আপনাকে বাঁচাবে না, কোনো দল আপনাকে রক্ষা করতে পারবে না। যদি আপনি আল্লাহর কোরআনের দলে ভর্তি হয়ে যান, এ কোরআনের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। তাই অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি আমি যেই দেশের জেলখানায় বন্দি ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। জোরে কর নাম কি? আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করলেন মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে আর কোনো জেলখানা থাকবে না। আমির আল মুমিনিন জেলখানার দরজা যখন মুক্ত করে দিলেন তখন আমি জেলখানা থেকে মুক্ত হয়ে বের হলাম। আমি কোথায় যাব বলেন? আমার দাদা হলো খ্রিস্টান, আমার বাবা হলো খ্রিস্টান, আমার চোদ্দ গোষ্ঠী সবাই খ্রিস্টান, এমনকি রোম দেশের সবাই খ্রিস্টান। আমি খ্রিস্টান ধর্মের একজন মুমিনা নারী হয়ে আমি কোথায় যাব? তা আজকে ছয় দিন হলে এই দুই পাহাড়ের মাঝখানে আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে খুঁজে পাই আপনার কাছে এই দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়। সুবহানাল্লাহ কয় না? আপনার কাছে এই দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়। উমর ফারুক মুসকে মুসকে হাসিতে বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে আল্লাহর কোরআন তোমাকে অধিকার দিয়েছে। আপনারা বলেন তো, এই কোরআনে নারীদের অধিকার আছে না নাই? কতগুলা মেয়েদের কানে কানে দিয়ে বলবে, খবরদার খবরদার, কোরআনের দলক যেন ভোট দিও না, কোরআনের দলক ভোট দিলে কিন্তু তোমাকেও মার্কেট করবার দিবি না, তোমাকেও কিন্তু বাড়ির থেকে বাইর হবার দিবি না, তোমাকেও কিন্তু সুটকেসের মধ্যে তালা দিয়ে বন্ধ করে থুবি। এমন ভয় দেখান দেখাবি, বুঝলেন? আর না রে ভাই। আমার মায়েরা যারা আছেন শোনেন, মা শোনেন, নারীদেরকে সবচাইতে বেশি অধিকার দিয়েছে ইসলাম। ধরে কোন কথা ঠিক কি না? একসময় বক্তারা ওয়াজ করতো, মেয়েরা তখন বুঝতো না, বক্তারা আসে ইচ্ছা মতো ওয়াজ করে যাইতো। এক বক্তা ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। স্বামীর পায়ের তলে কি? বউয়ের জান্নাত। এটা শোনার পরে তো স্বামী সেই মশান, বউ খালি মাঝে তুই যতই ইবাদত কর, যতই নামাজ পড়, আমার এই ফাটা পায়ের তলে তোর জান্নাত।
কিন্তু আপনারা দেখেন তো কোরআন হাদিসের কোনো জায়গাত কিন্তু নাই যে স্বামীর পায়ের তলে জান্নাত, বরং মায়ের পায়ের তলে জান্নাত। কোন মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে নারীদের পায়ের তলে, সেই নারী যদি মা হয়। কথা কন না কেন? ইসলামে ইসলামে বাপের দাম বেশি না মায়ের দাম বেশি? এক বাক্যে মায়ের সন্তান কথা বলেন, বাপের দাম বেশি না মায়ের দাম বেশি? আর কি বুঝাই? ইসলামে ছেলের দাম বেশি না মেয়ের দাম বেশি? এক সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা মেয়ে দিছে। রাসূল বলেন একটা জান্নাত। আর একজন সাহাবী কয়, হুজুর আল্লাহ আমাকে দুটা মেয়ে দিছে। রাসূল কয় দুটা জান্নাত। আর একজন দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে। আল্লাহ রাসূল বললেন, তুমি শুধু জান্নাতি না, আমার সাথে জান্নাত। এক সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিছে। রাসূল বললেন, এজলেস, বস, তুই দাঁড়াচ্ছিস কেন? তুই দাঁড়াচ্ছিস কেন? মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী ততক্ষণ বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এখন পর্যন্ত বেটা ছেলের বাপের কি হবে আমি রাসূল জানি না। আল্লাহ রাসূল বলেছেন, বাজার থেকে যদি তুমি মিষ্টি কিনো, বাড়িতে যায় তোমার ছেলে মেয়ে দুইজন আছে, তুমি মিষ্টির প্যাকেট ভুল করে যান এই গাবড়া ছেলের হাতে দিও না, মিষ্টির প্যাকেট দিবা মেয়ের হাতে। সুবহানাল্লাহ কর না কেন? এখন মেয়েটা মিষ্টির প্যাকেট খুলে দেখে তিন মিষ্টি, যেরকম কয়টা, একটা বাপক দিছে, একটা মাওক দিছে, একটা ভাইক দিছে। বাপ বলতেছে, ঘেরে মা তিনটা মিষ্টি কিনছি মা, তো তুই তিনজনক তিনটা দিলি তোর? কয়, আপনারা খালি আমার খাওয়া আব্বা, আপনারা খালি আমার খাওয়া। পরের দিন বাপ ভুল করে মিষ্টির প্যাকেট বেটার হাতত দিছে, বেটার প্যাকেট খুলে কয়, বাজারে তার মিষ্টি নাই, এই তিনটা আনছেন কেন? এই তিনটা তো আমারই লাগবে। ওই একলাই খাবে আর কাউকে দেয়নি। আল্লাহ রাসূল বলেছেন, সর্বপ্রথম আমি ফাতেমার সঙ্গে দেখা করতাম, আবার সর্বশেষে ফাতেমার সঙ্গে আমি দেখা করতাম। ফাতেমা হলো আমার কলিজার টুকরা। আপনারা বলেন তো মেয়েদের দাম ইসলামে কম না বেশি? আমার মায়েরা পর্দার অন্তর আছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা তুমি আমার কাছে আশ্রয় কেন চাইতেছো? ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা হেজাবের ভিতর থেকে বলে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, তোমার বয়স কত? মেয়েটা বলতে, ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছি, আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, ছয় আর বারো একত্র করলে আঠারো বছর হয়। ওমর ফারুক বললেন, মা আঠারো বছরের একজন যৌবনা নারীর জন্যে ইসলামের বহু অধিকার আছে, তার মধ্যে এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা।
আপনারা সুবহানাল্লাহ করছেন না, কারণ ভালো ছেলে বলতে এখানে কিন্তু বলে নাই যে সুন্দর একটা ছেলের সাথে বিয়া বসা। সুন্দর একটা ছেলের কথা বললে আমি জীবনে বউ পাতাম না। আমি যে কয়টা মেয়ে দেখবার গেছি, আমি নিজে দেখবার যে কয়টা গেছি, একটা মেয়ে আমাকে অ্যালাউ করেনি। পরে আমার বাবাকে কইলাম, আব্বা আমাকে লে হবি না, আমাকে বাদ দিয়ে দেখেন। তো যাই হোক, বর্তমানে আমার যে বউ আছে, ওর বাপ যে কি বুঝলো, আমার সাথে বিয়ে দিল না দেখেই। আজকে আমার শ্বশুর আমার গাড়িত করে, বুঝলেন, আমার গাড়িত করে আমি বগুড়া নিয়ে গেলাম। আজকে সন্ধ্যার ওয়াজে আমার শ্বশুর আমার সাথে গেছিল, এখানেও আসবার চাইছিল কিন্তু আমি আনিনি, কারণ আমার শ্বশুর আমার চাইতে দেখতে ছোট মনে হয়, মানে দাড়ি দুটো ঠিক মতো পাকেই নেই, বুঝলেন, বয়স বয়স আছে কিন্তু বয়স চড়া। আমার শ্বশুর আর আমি একদিন যাচ্ছি, তো একজন বলতেছে এটা আপনার কে হয়? তো বলতেছে আমার জামাই। তো কোন পক্ষের, মানে বুঝাচ্ছে। হায় হায় রে, আহ, বিয়ে দিয়ে আমার শ্বশুর মানুষের কাছে বলে, হায় হায় রে, কালোর সাথে বিয়ে দিয়ে যা মজা, সুবহানাল্লাহ কন না কেন? এখানে কিন্তু কালো ফর্সা বলা হয়নি, এখানে বলা হচ্ছে ভালো একটা ছেলের সাথে বিয়ে দিবা। ভালো একটা মেয়ের সঙ্গে, ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার আল্লাহ তোমাকে দিয়েছে। ভালো ছেলে বলতে আপনি কি বুঝেন? ভালো ছেলে বলতে বুঝতে হবে যে একটা টাকাও ডিমান্ড নিবে না, মহারানা নগদ পরিশোধ করবে। আপনাকে এলাকায় এইরকম কয়টা ছেলে আছে? এ কারা কারা বিয়ে করেননি তারা হাত তোলেন তো দেখে। যারা বিয়ে করেননি এখন পর্যন্ত, যারা বিয়ে করেনি তারাই মাহফিলত কেউ নাই। একেবারে এ আড়িয়ারা কি করতেছে? আপনি কি এলাকার আড়িয়ারা কি করতেছে রে? না না, এই হাজার হাজার মানুষের মধ্যে এই চার পাঁচটা হাত বিয়ে করেনি। আচ্ছা, কারা কারা বিয়ে করছেন তারা হাত তোলেন তো দেখি এবারে। মাশাআল্লাহ, সব বিয়ে আলার আওয়াজ শুনবে বেড়াচ্ছে এবারে। আরে তাহলে ভালো ছেলে বলতে কি বুঝবেন? ভালো ছেলে বলতে বুঝবেন দশ বছর থেকে নামাজ ধরছে। কয় বছর? দশ বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে, দাড়ি কোনোদিন কামায়নি, মোষ কোনোদিন বড় করেনি, প্যান্ট শার্ট কোনোদিন পরে নাই, সবসময় ঢিলা ঢালা জামা পরেছে, পেশাব করে পানি লিয়া আবার অজু করেছে। ওই যে কয়টা ভালো ছেলে যাচ্ছে, ওই যে দেখেন, ওই যে পিছন দিকে দেখেন। না না না, ওরাই ভালো।
ওর সাথে আপনার বিয়ে দিয়ে দেখেন আপনার বউ কোনোদিনও কানবে, আপনার ওই দাদির কাছে নানির কাছে কোনোদিনও ফিস ফিস করবি না। একটা হুজুরের বউ কোনোদিন দাদি নানির কাছে কয় না কি রে কান্দিস কে, কয় কি দেখে বিয়ে দিচ্ছেন, কোল বালুস লিয়ে শুয়ে থাকে, আমার দিকে তাকাই না। একটা হুজুরের বউ কবি না, যারাই বলবে ওই প্যান্ট শার্ট পরা খাড়া হয়ে পেশাব করে পানি লেয় না, এরকে বউ কবি। কথা বল না কেন? ভালো ছেলে বলতে কি বুঝতেছেন? একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার আল্লাহ তোমাকে দিয়েছে। ও মা, এই মুহূর্তে তুমি ভালো ছেলে কোথায় পাইবা? তুমি ভালো ছেলে কোথায় পাইবা মা? কারণ তোমার তো কোনো অভিভাবক নাই। আমি তোমার অভিভাবক হইয়া একটা ভালো ছেলের খবর দেই, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। ওমর ফারুক বললেন, মা আমি ছেলেটার নাম বলি, নামটা শোনার পরে দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে তাহলে আপনি বলেন। ওমর ফারুক বললেন, ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ, আস্তে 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 হাফেজ কি করে খাবি রে? আমার বাপ, আমার বাপ সবসময় গল্প করছে, হাজী সাহেব জানে, আব্দুর রশিদ ভাই, আমার বাপ গল্প করছে। তিন ছেলে নিয়ে আমার কোনো টেনশন নাই, দুটো দুই কলেজের প্রফেসর, একটা প্রাইমারি হেডমাস্টার, এই মৌলবি নিয়ে আমার টেনশন, কি করে খাবি? আমি যখন ওয়াজ করে যাইতাম, আব্বা কয় আজ তো কত দিল দেখি, তখন আমি আমি কইতাম আব্বা দিছে, আব্বা মাশাআল্লাহ দিছে, দেখি না কত দিছে। তখন আমি পকেটটা বাইর করে তখন দিই উপরে একশো টাকা, তারপরে পঞ্চাশ, তারপরে খালি দশ, এরকম মোট। আব্বা গুণা কয় কে রে আড়াইশো হলো রে, তো তোর টাটকা বক তো তুই যে সারা রাত মানুষের ওয়াজ করিস, আরে আড়াইশো তিনশো করে টাকা দেয়, বাদ দে ওয়াজ, বাদ দে ওয়াজ, বাদ দে, দোকানদারি করে খা। বিশ্বাস করেন আমার বাপ জোর করে আমাকে ওয়াজ বাদ দিতে আমাকে একটা কাপড়ের দোকান করে দিল। কাপড়ের দোকানদারি করি আমি। আর মাঝে মধ্যে গল্প করে, আমার এই ছেলেগুলো খুবই চিন্তায়, কি করে খাবি। আলফুনা দরবার শরীফে আল্লাহর ওলি মোহাম্মদ আলী ফরিদি রহমতুল্লাহ আলাইহি যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, আমি তার জানাজার নামাজ পড়ে বেড়াইছিলাম।